সংসারের কর্মব্যস্ততার জন্য সারা দিনে পাঁচ মিনিটও যদি ভগবানকে বা নিজের ইষ্টকে ডাকতে পারা না যায় তাহলে কি হবে এই মতাবস্থায় কি করা উচিত তাহলে কি শ্রী ভগবানের কৃপা হবে না এই একটি সহজ সুন্দর সরল সমাধানের পথ দেখিয়েছেন স্বয়ং সৃষ্টিমা আজ সেই বিষয়ে আলোচনা করব সৃষ্টিমায়ের পদপ্রান্তে তৃতীয় খণ্ডে সুভাষিনী দেবী তার স্মৃতিচরণে দিচ্ছেন একদিন একজন ভক্ত মহিলা মাকে বললেন মা আমরা তো সারা দিন রাত সংসার নিয়ে সংসারের সকলের ফরমাস আর চাহিদা মেটাতে ক্লান্ত হয়ে পড়ি সারা দিনের রাতে পাঁচটা মিনিটও ঠাকুরকে ডাকতে সময় পাই না আমাদের কি হবে মা আমাদের উপর কি তার দয়া হবে না মা বললেন নিশ্চয় হবে মা তিনি তো অন্তর সবার বুকের মাঝে তিনি সব আছেন তোমার ভিতরে আপত্তি থাকলে তা তিনি বুঝবেনই বুঝবেন তাছাড়া সংসারের কাজ কি তোমরা করো না? তিনি করান। এ সংসার তো তারই। তার ইচ্ছা ছাড়া কি কিছু হয় না? তার ইচ্ছা ছাড়া গাছের পাতাটিও নড়ে না। কৃষ্ণ ইচ্ছা বিনা কোনো কর্ম নাহি হয়। তোমার মধ্যে এই যে ব্যাকুলতাটা এসেছে, জানবি তার ইচ্ছাতেই এসেছে। যে তাকে ভালোবাসে, তাকে তিনি রক্ষা করেন। তাকে ভালোবাসো আর নাই বাসো। তিনি তোমাকে ভালোবাসেন। সংসারে সাধু আছে, আবার গিয়ও আছে। তবে গৃহীর জন্যই তিনি বেশি ভাবেন সাধুতে তাকে ডাকবেই কিন্তু গৃহীর যে পিঠে বিষ্মন বোঝা ঠাকুর বলতেন তাই গৃহীর জন্যই তার চিন্তা বেশি শুধু একটু করলেই হলো মনে প্রাণে ব্যাকুল হয়ে তাকে ডাকো তার স্মরণ মরণ করো দিনান্তেই দুপোটা চোখের জল ফেলে তার নাম করো ওই দুপোটা চোখের জল ছাড়া তোমাদের কী বা আছে বলো আর সবই তো তাঁর ওই দুপোটা জল শুধু তোমার ওইটুকুই তাকে দিও। তোমাদের কাছে বাধা হয়ে থাকবেন তিনি ভয় কি মা ঠাকুর এসে এবার তোমাদের জন্য ভগবানকে পাওয়ার এই সহজ পথ বলে দিয়ে গেছেন তাহলে কাজের মধ্যে ঠাকুরের স্মরণ মরণ ব্যাকুল হয়ে প্রার্থনা আর দিনান্তে ঠাকুরের জন্য দুফোটা চোখের জল এই হলো ঠাকুরকে পাবার সহজ উপায় মায়ের কথা অনুসারে আজকের পর্বতে কেমন লাগলো বন্ধুরা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক শেয়ার ও কমেন্ট করতে ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না ধন্যবাদ বন্ধুরা